আমি যাচ্ছিলাম ফ্রাঙ্কফুর্ট থেকে, জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে অন্টারিওর টরন্টো। যাওয়ার সময় উঠলাম বিকালে আর নামলাম সন্ধ্যার দিকে। বিকালে মানে দুপুরের পরে উঠলাম আর সন্ধ্যার দিকে নামলাম। এখন এই যে সময়টা, আমার প্রশ্ন হলো যে আমার রাতটা গেল কোথায়? আমি তো অনেকক্ষণ প্লেনে বসেছিলাম। প্লেন অনেকক্ষণ মানে আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, প্রায় নয় ঘন্টা আকাশে ছিলাম। বসে এক মাথা থেকে আর এক মাথায় এসে পৌঁছালাম আটলান্টিক পাড়ি দিয়ে, অথচ আমার রাতটা হারিয়ে গেল। রাতটা কোথায় গেল? একটা জীবনের একটা রাত ঘুমাতে পারলাম না, একটা রাত জীবন থেকে হারিয়ে গেল। হ্যাঁ, আমি একটা রাত হারিয়েছি। আমি আসলে ছুটছিলাম সূর্যাস্তের পিছন দিকে। পৃথিবী তো পূর্ব দিকে ঘুরছে আর সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিমে অস্ত যায়। কিন্তু আমার ফ্লাইটটা যখন ফ্রাঙ্কফুর্ট থেকে টরন্টোর দিকে যাচ্ছে, তখন আটলান্টিক অতিক্রম করে আমি যাচ্ছি পশ্চিম, মানে উত্তর পশ্চিম দিকে আমি যাচ্ছি, তবে ধীর গতিতে। এটা যেন মনে হচ্ছে ধীর গতিতে আমি পিছনে ছুটছি, পিছনে ছোটা, রিওয়াইন্ড করা, পিছন দিকে যাচ্ছি। এটা কিছুটা কাকতালীয় ব্যাপার, আমি কখনো এমনটি দেখি নাই। ওই দেখুন দূরে আর একটা প্লেন পাশ দিয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগলো। মনে করুন সূর্যাস্তের যে রেখাটা পশ্চিমে, আর আমার বিমান করেও আমি যাচ্ছি পশ্চিমে, পশ্চিমে এই দুইজনের তালে তাল মেলাতে চেষ্টা করছি। প্লেনও পশ্চিম দিকে যাচ্ছে আর পৃথিবীটাও যাচ্ছে পশ্চিম দিকে, রেখা সূর্যাস্তের রেখা যেটা। আমি কার্যকরভাবে সন্ধ্যাটাকে দীর্ঘায়িত করছি। আর টাইম জোনে, টাইম জোন যদি দেখেন তাহলে আমি সেন্ট্রাল ইউরোপিয়ান টাইম জোনে আছি, ইস্টার্ন ডেলাইট টাইম এ উঠছি, যা ছয় ঘন্টা পিছনে। যখন ফ্রাঙ্কফুর্টে রাত দশটা, তখন টরন্টোতে বিকাল চারটা। আসলে শারীরিকভাবে দিনের আগেই সময়ই উড়ে আসছি। তার মানে হলো কি, রাত আমাকে ধরতেই পারল না। সন্ধ্যাটা এত লম্বা হয়ে গেল, যেহেতু পশ্চিম দিকে আমি এত দ্রুত দৌড়াচ্ছি আর পৃথিবীটাও পূর্ব দিকে ঘুরছে পশ্চিমের দিকে, তো পশ্চিম এই যেতে যেতে দেখা যাচ্ছে আমার সন্ধ্যাটা এত দীর্ঘায়িত হলো যে রাতটা আর ধরতেই পারলাম না, পার হয়ে গেলাম।
Plane travels west toward Toronto. Because I am moving against the rotation of the Earth, I am essentially stretching the evening. The local time outside the plane lags behind. 'Tis technically nighttime, but depending on altitude and speed, may still see twilight or the moon and even catch the sun rising early, even though it's still nighttime on the ground below. That's the magical part, seeing both the moon and the sun, like time.
এটা কিন্তু আসলে রাত্রকাল, নির্ভর করে অ্যালটিটিউড এবং স্পিড, গতি এবং উচ্চতা। তখনও দেখতে পাচ্ছি সন্ধ্যা এবং চন্দ্র, ঠিক একই সাথে দেখতে পাচ্ছি পশ্চিম দিকে সূর্য উঠছে, যদিও এখন গ্রাউন্ডে রাত। এটাই হচ্ছে জাদু। এখন টরন্টোর আকাশে নামার পথে, কিন্তু আমি কে খুব ক্লান্ত মনে হচ্ছে নিজেকে, কারণ ছয় ঘন্টা পিছিয়ে গেছি, রাতটা হারিয়েছি। আস্তে আস্তে নামার পালা, নামছি।
Land in Toronto, and it's evening again, similar to when I left Frankfurt. But my body feels like it's much later because of the time zone change, six hours back, and the long journey.
হ্যাঁ, নামছে। এই সময়টা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক সময়, যখন প্লেন নামে এবং যখন প্লেন টেক অফ করে, ওঠে। এই বিপজ্জনক সময়টার সময় ফিঙ্গার ক্রস। এখন এই মাত্র এই ঠেকে যাচ্ছে, ঠেকছে, ঠেকছে, ঠেকে গেল, মাটি স্পর্শ করলো। এখনও প্রায় দুইশো কিলোমিটার বেগে রানওয়ের উপর দিয়ে দৌড়াচ্ছে।
To Toronto, local time is seven fifteen p m. Thursday, the first of May. Would you please remain seated until the aircraft is parked and the seatbelt signs have been turned off? Smoking is not permitted. From this moment, if you have them in hand, airplane mode function may now be turned off. If you're connecting to another flight here, please refer to the information screens for gate numbers and time of departure. Additional questions may be directed to our colleagues here on the ground. When you open overhead compartments, please be very careful.
এখন দেখছেন পাখার খেলা। এই যে পাখা, উইংস, উইংসে ওঠানামা, এটা বাতাস আটকাচ্ছে, বাতাসকে যেতে দিচ্ছে এবং তার গতিটা কমাচ্ছে আর উপর নিচে নিচে আস্তে আস্তে নিচের দিকে নামাচ্ছে।
Souffler dans le tube. Ne gonflez votre gilet qu'au moment de quitter l'avion.
অনেক কারণেই তো মানুষ রাত হারায়। আজ একটি রাত আমার সাথে না হলে আকাশেই কাটালেন। কেমন লাগলো? ভালো লাগলো নাকি ক্লান্তি লাগছে? হ্যাঁ, বোধহয় আমার সাথে থাকতে থাকতে ক্লান্তিই লাগছে। ভালো থাকবেন, আবারও দেখা হবে।